এসে বলল ইয়া রাসুল আল্লাহ আন আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাহয়ালাই হুয়া সাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাবিদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়া হাদাইন এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাবি বলে ইন্নি আশারি হিমা বৃদ্ধি হাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনবী বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাবিহাত চুলে বলতে লাগলে আর সুল ইয়া হাবিবাল্লাহ ওয়া ইন্নি হিমা বিদির হামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দির হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসরা ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দীর হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দির হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবিক কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিরহাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দিরহাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন এসে বললো এরা এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাঠ কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়েন আমি এখন দশ দের হামের মালিক বিশ্বনবী বললেন লা আই ইয়াহতাতিবা আহাদুকুম হুজমাতান আলা যাহরিহি আন মিন আই আহু শাইআন ফায়ুতিয়াহু আও যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাত সে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিন বৃদ্ধা যায় না চিল্লাই বলেন ঠিক বিশ্বাহ ইসলামের অনুপ্রেরণা এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসেন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে সে ওই দুই দুইদের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন